এটি একাত্তরের চিঠি সংকলনের ষষ্ঠ চিঠি। চিঠির লেখক মোহাম্মদ খুরশেদ আলম। চিঠির প্রাপক মা রাহেলা খাতুন। মা, দোয়া করো, তোমার ছেলে আজ তোমার সন্তানদের রক্তের প্রতিশোধ নিতে চলেছে। বর্বর পাকিস্তানি জঙ্গি গোষ্ঠী আজ তোমার সন্তানদের ওপর নির্বিচারে হত্যাকাণ্ড চালিয়ে যাচ্ছে। যেখানে তোমার সন্তানদের ইজ্জতের উপর আঘাত করেছে, সেখানে তো আর তোমার সন্তানরা চুপ করে বসে থাকতে পারে না। তাই আজ তোমার হাজার হাজার বীর সন্তান বাঁচার দাবি নিয়ে বাংলাদেশকে স্বাধীন করবার জন্য ঝাঁপিয়ে পড়েছে। তোমার নগণ্য ছেলে তাদের মধ্যে এক। পরম করুণাময় আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করি, তোমার সন্তানরা যেন বর্বর পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীকে কতল করে এদেশকে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র গঠন করতে পারে। এদেশের নাম হবে বাংলাদেশ, সোনার বাংলাদেশ। এদেশের জন্য তোমার কত বীর সন্তান শহীদ হয়ে গিয়েছে তারই অধিকারে। ইনশাল্লাহ শহীদের রক্ত বৃথা যেতে দেব না, দেশকে স্বাধীন করে ছাড়বই। জয় আমাদের সুনিশ্চিত। দোয়া করো যেন জয়ের গৌরব নিয়ে ফিরে আসতে পারি, নচেত বিদায়। ইতি তোমার হতভাগ্য ছেলে খোরশেদ।